আজকে ভাই মাত্র ৮,০০০ টাকায় খাট থাকবে, Bangladesh এর ৬৪ জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একটা হবে ফুল বক্স, ৬ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা, সুন্দর খাট।
আমার মনে হয় না আপনার ইউটিউব জগতে আপনি এরকম একটা খাটের ভিডিও করছেন। এক টাকা অ্যাডভান্স করতে হবে না। তাদের প্রতি খাট থাকবে ১.৫ ইঞ্চির ভিতরে একদম সলিড।
হুম হুম হুম
কেউ যদি ১০০ যদি ফাঁকা যদি প্রমাণ করতে পারে ৫ টাকা ফ্রি দিয়ে গিফট করে দেবে।
৫টা।
কিন্তু খাটটার হাইট ৬ জন লোক লাগে এই খাটটা আলগি দিলে ভাই।
আচ্ছা আচ্ছা, ৬ জন।
যে অবশ্যই গোল্ডেন কালার ভিতরে নেভি ব্লু কালার দিয়ে কাজ করানো ভাই।
হুম হুম, সূর্য ডিজাইন।
ডিজাইন খাট ভাই, আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, ৩০ বছর লেদারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
গুণে পোকার জন্য ২০ বছর, কালারের ১০ বছর লিখিত গ্যারান্টি।
আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি অফার আছে বলেন তো ভাই?
আজকে ভাই মাত্র ৮,০০০ টাকায় খাট থাকবে, Bangladesh এর ৬৪ জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ৬৮,০০০ গ্রামগঞ্জে ইনশাল্লাহ।
আচ্ছা
তাও ইনশাল্লাহ পিক আপের মাধ্যমে।
আচ্ছা,
কেউ যদি বলে কুরিয়ান সার্ভিসে, তাহলে অবশ্যই কুরিয়ান সার্ভিসে ইনশাল্লাহ নিতে পারবেন, কিন্তু এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে ঠিক আছে, কোনো টাকা পয়সা লাগবে না। আচ্ছা ঠিক আছে, তো আজকে মাত্র ৮,০০০ টাকা খাট থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনাদের শোরুমটা কোথায় এটা?
জি অবশ্যই ভাই, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা ২৪ ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হৃদয় লেখার ফার্নিচারে।
ওকে ওকে, তো শুরুতে আজকে কি দিয়ে শুরু করবেন বলেন তো?
ভাই সর্বপ্রথমে আজকে শুরু করবে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা খাট দিয়ে।
প্রিমিয়াম কোয়ালিটি খাট।
Bangladesh এর ৬৪টা জেলায় ৬৮,০০০ গ্রামগঞ্জে আমার মনে হয় না ২ পিস কারো করে খাট আছে, কি অথবা এক পিস কেউ ব্যবহার করছে নাকি।
কি বলেন সত্যি? কোন খাটটা এটা ভাই?
এই সেই খাটটা ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা।
জি অবশ্যই, এদিকে কিন্তু এখনো গ্লাসের কাজটা লাগানো কিন্তু বাকি আছে, আমরা অবশ্যই গ্লাসটা লাগাই দিব।
ওকে, আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর খাট।
দেখছেন ভাই, আমার মনে হয় না আপনার ইউটিউব জগতে আপনি এরকম একটা খাটের ভিডিও করছেন
না না না, এর আগে আমরা দেখিনি এই খাটটা। আচ্ছা
ভাই, তার জন্যই তো আমরা ওপেন চ্যালেঞ্জ আর কি সবাইকে বলে দিলাম।
ওকে, আচ্ছা, হুম হুম,
এই খাটটা হবে ফুল বক্স, ৬ ফিট বাই ৭ ফিট, এটার দাম অনলি মাত্র ২২,০০০ টাকা।
মাত্র ২২,০০০ টাকা।
জি অবশ্যই মাত্র ২২,০০০ টাকা, ডেলিভারি চার্জ Bangladesh এর ৬৪ জেলায় ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে,
তারপর আরেকটা দেখাই দিব আমরা রিং খাট।
রিং খাট।
জি অবশ্যই একদম সিম্পলের ভিতরে, হেড সেট যেরকম লেগ সেট এরকম সেম টু সেম।
ওকে,
আর সবথেকে বড় জিনিস আমাদের প্রতি রাখার থাকবে ১.৫ ইঞ্চির ভিতরে একদম সলিড।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কেউ যদি ১০০ যদি ফাঁকা যদি প্রমাণ করতে পারে ৫ টাকা ফ্রি দিয়ে গিফট করে দিব।
৫ টাকা ফ্রি গিফট করে দিবেন।
জি অবশ্যই ভাই, আমাদের আগের রেট ছিল অনলি ১৬,০০০ টাকা, আজকে ১৬,০০০ টাকা নিব না, শীতের ধামাকা গরম অফার অনলি মাত্র ১৪,০০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, কত? মাত্র ১৪,০০০ টাকা।
জি অবশ্যই মাত্র ১৪,০০০ টাকা
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
ভাই। তারপরে দেখাই দিব আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি খাট ভাই, যেটা বলা হয় আনারস ডিজাইন খাট আর কি, ৬ ফিট বাই ৭ ফিট সেমি বক্স।
ওকে, হুম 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 হুম, আচ্ছা ওকে,
এটা এদের 3D ডিজাইনে কাজ করানো, কিন্তু যেটা বলা হয় খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো, অনলি মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ১৫,০০০।
জি অবশ্যই মাত্র ১৫,০০০ টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপর ঢাকার সম্রাট।
ঢাকার সম্রাট 3D ডিজাইনে কাজ করানো খাট হবে ৬ ফিট বাই ৭ ফিট সেমি বক্স, লেগ সাইড যেরকম হেড সাইড এরকম সেম টু সেম।
ওকে,
আর প্রতিটা খাট থাকবে আমাদের হেড বক্স করানো, কিন্তু এটা তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ কালার, ব্ল্যাক কালার, গোল্ড কালার, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট বরফি করা শিলের ভিতরে কাজ করানো।
হুম হুম ওকে। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মাত্র 16,000।
ওনলি মাত্র 16,000 টাকা। জি অবশ্যই মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা দেখাই দিব মহারাজা খাট।
মহারাজা
মহারাজা খাট যার আজকে ফার্নিচার কিনতে আগ্রহ নাই ওনাই কিন্তু আজকে ইনশাল্লাহ রেট শুনলে অবশ্যই কিনতে আগ্রহ থাকবে।
কিনে ফেলবে।
জি অবশ্যই লেগ সাইডে এসে সেম টু সেম ডিজাইন করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
কেউ যদি বলে ভাই নকশার ভিতরের কাজগুলা ভাই কালো দিয়ে করানো যাবো, অবশ্যই করা যাবো ভাই।
আচ্ছা
ভাই এই ব্লু কালার কাপড়টা বাদ দিয়ে নেভি ব্লু অবশ্যই করা যাবো ভাই, মেরুন কালার, লাল কাপড় যেই কোনো বলবেন অবশ্যই আমরা করে দিব।
আচ্ছা, ওকে,
এটার দামও থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি অবশ্যই মাত্র 16,000। তারপর আরেকটা দেখাবো সূর্য ডিজাইনের খাট, তেঁতুল বিসি কালার দিয়ে কাজ করানো, এটাও তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, ব্ল্যাক কালার, তেঁতুল বিসি কালার, গোল্ড কালার, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো।
আচ্ছা ঠিক আছে। সূর্য ডিজাইন। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 14,000।
অনলি মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা। Bangladesh এর 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হইব না।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা দেখাই দিব চুরি রিং খাট।
চুরি রিং খাট।
চুরি রিং খাট নেভি ব্লু কালার দিয়ে কিন্তু অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো।
আচ্ছা আচ্ছা,
খাটটা 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা।
okay, মাত্র 16,000 টাকা,
জি অবশ্যই মাত্র 16,000 টাকা ভাই। সাদা বড়ি খাট মহারাজা বাসন 2, 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা।
সাদা পরে। ওকে, মাত্র 16,000 টাকা এটা।
একদম ভাইরাল আমাদের এটা ভাই।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে আরেকটা দেখছেন ভাই, সূর্য ডিজাইন খাট ভাই, আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, 30 বছর লেদারের গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য 20 বছর, কালারের 10 বছর লিখিত গ্যারান্টি।
জি সূর্য ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মাত্র 14,000 টাকা।
অনলি মাত্র 14,000 টাকা। জি ভাই নৌকা ডিজাইন খাট ভাই, এই সেই নৌকা ভাই, অনলি মাত্র 22,000 টাকা।
পিছনেরটা? আচ্ছা, মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ Bangladesh এর 64 জেলায় ফ্রি ভাই।
আচ্ছা,
সিংহাসন ডিজাইন খাট ভাই, 6 feet by 7 feet semi box, only মাত্র 15,500 টাকা।
ওকে। হুম হুম মাত্র 15,500।
জি অবশ্যই ডেলিভারি চার্জ Bangladesh এর 64 জেলায় ফ্রি ভাই। দেখছেন একদম কাঠ কালারের ভিতরে পিওর কাঠ কালার যেটা বলা হয়, সেগুন কাঠের বাপ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
6 feet by 7 feet semi box, only মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
জি ভাই। এই যে আরেকটা ভাই তিন গোলাপ খাট ভাই, এটার দামও কিন্তু ভাই সেম থাকবে 14,000 টাকা।
আচ্ছা, তারপর ওকে, 14,000 টাকা মাত্র।
জি অবশ্যই ভাই, এটা তো আমরা ভিডিওর শুরুতে ইনশাল্লাহ দেখাই দিছি, তাই না?
আচ্ছা, দেখাই দিছিলাম। ওকে, জি।
জি অবশ্যই। তারপর আরেকটা দেখাই দিই আমরা লাভ বাট খাট। এই লাভ বাট খাট 6 ফিট বাই 7 ফিট, যাদের সকালবেলা ড্রেসিং এর সামনে যাইতে ঘুমের থেকে ওইটা অনেকে বলে বদ অভ্যাস, এটা কিন্তু বদ অভ্যাস না, এটা যার যার একটা ক্যারেক্টার আর কি, ঠিক আছে, তাদের জন্য এই খাটটা এই দা ভাই সাইডে মিরুলের কাজ করানো ভাই।
লাভবান। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি অবশ্যই, এটার দাম অনলি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি অবশ্যই ভাই।
আচ্ছা,
ভাই প্রেসিডেন্ট ডিজাইন খাট ভাই, নামে যেরকম কামও কিন্তু কিরকম, আমাদের ইউজ পরিমাণ চলে ভাই।
ওকে, আচ্ছা
এই খাটটা আলগে দিলে ভাই 4 জন লোক লাগে শুধু হেডসেটটা আলগে দিলে।
আচ্ছা, এত শক্তিশালী।
জি অবশ্যই, লেগ সাইড এসে সেম ডিজাইন ফুল বক্স, অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই ভাই, ড্রিম মডেল খাট, ড্রিম মডেল খাট, খাটটার হাইট দেখেন উচ্চতা, আমার তো কিন্তু বেশি 5.5 ফিট খাটটার height, 6 feet 7 feet full box এটা।
আচ্ছা, ওয়াও, okay, হুম হুম, আচ্ছা, মাত্র 22,000 টাকা।
এইটার দাম অনলি মাত্র 22,000 টাকা। জি অবশ্যই, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
নৌকা ডিজাইন দাও আমরা অবশ্যই বলে দিছি অলরেডি 22,000 টাকা।
দেখছিলাম, জি, ওকে,
যার লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দূরত্বে পাঠিয়ে দিবেন, একটুকু অ্যাডভান্স করতে পারবেন ইনশাল্লাহ। ভাই রাজা খাট, ভাই রাজা খাট, খাটটার হাইট আছে 5 feet, 6 feet by 7 feet semi box, ইনশাল্লাহ একদম কম বাজেটের ভিতরে দিয়ে দিব, অনলি মাত্র 15,500।
আচ্ছা, রাজা খাট। আচ্ছা, ওকে, মাত্র 15,500।
জি অবশ্যই। এদের তারপর আরেকটা থাকবো ভাই ড্রিম মডেল খাট ভাই, 6 feet by 7 feet semi box.
আচ্ছা, তারপর? ওকে, হুম হুম,
এটা কিন্তু ভাই আপনি অন্য কালার করবেন অবশ্যই করে দেওয়া যাবে, ফুল বক্স করে নেবেন করে দেওয়া যাবে।
আচ্ছা
ফুল বক্স করলে 2000 টাকা পড়বে খাট প্রতি, এটার দাম অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা মাত্র।
জি অবশ্যই।
ওকে,
তারপর আরেকটা থাকবে তিন গোলাপ খাট, তেঁতুল বিসি কালার দিয়ে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো, অনলি মাত্র 14,000 টাকা।
হুম হুম হুম, মাত্র 14,000 টাকা।
জি অবশ্যই ভাই গ্লাস কাট ভাই, যেই দামে দেবো, যেটা বলে WX, একদম সীমিত লাভ ইনশাল্লাহ দিয়ে দেবো, মাত্র 200 টাকা লাভে ভাই, মাত্র 19,000 টাকা।
ওকে, WX। আচ্ছা, মাত্র 200 টাকা লাভে। ওরে ভাই, মাত্র 19,000।
সারা Bangladesh ওপেন চ্যালেঞ্জ, কে এক পিস দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর একটা থাকবে রাজা খাট, কাঠ কালারের ভিতরে কাজ করানো, অনলি মাত্র 15,500।
রাজাঘাট, মাত্র 15,500।
জি অবশ্যই মাত্র 15,500। তারপরে এই যে আরেকটা থাকবে ভাই WX ভাই, ভাই Semi box, হেড বক্সের ভিতরে কাজ করানো।
WXV model. আচ্ছা,
কেউ যদি বলে প্লেনের ভিতরে, অবশ্যই প্লেনের ভিতরে করে দেওয়া যাবে, অনলি মাত্র 19,000 টাকা ভাই।
ওকে, মাত্র 19,000 টাকা।
জি অবশ্যই ভাই লাভ খাট, যেটা বলে লাভ খাট, ছোট লাভের ভিতরে কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট, একদম সিম্পলের ভিতরে কাজ করানো।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
কেউ যদি বেলমেটের কাজটা চেঞ্জ করতে চান, কালার চেঞ্জ করতে চান, অবশ্যই আমরা করে দিব ইনশাল্লাহ, অনলি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা সূর্য খাট, সূর্য খাট হলুদিয়া পাখির সাথে হলুদিয়া পাখি কিন্তু একদম মিচিং করানো ভাই, কালোর সাথে কালো যেরকম মিচিং করানো, এটা হলুদের সাথে হলুদ একদম মিচিং করানো, অনলি মাত্র 14,000 টাকা।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, মাত্র 14,000।
জি অবশ্যই। এই যে আরেকটা সাদা বড়ি খাট, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, ওকে, এটাও মাত্র 14,000 টাকা।
জি অবশ্যই। এই যে এইটা নেবেন, এইটাও কিন্তু মাত্র 14,000 টাকা।
আচ্ছা, তারপর এটা মাত্র 14,000। ওয়াও, কত কম দামে খাট।
জি অবশ্যই। এই যে তারপর আরেকটা দেখাই দিই ভাই, দেখছেন কি ভাই, এটার দাম অনলি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 14।
জি অবশ্যই। এই যে স্কোয়ারের ভিতরে এটা নেবেন, এটার দামও মাত্র 14,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও 14,000 টাকা পড়বে।
জি অবশ্যই। এগুলো কিন্তু সেমি বক্স। এখন আসলাম ফুল বক্স ভাই, খাটটার রূপটা দেখছেন ভাই, 6 ফিট কিন্তু খাটটার হাইট, 6 জন লোক লাগে এই খাটটা আলগি দিলে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 6 জন।
জি অবশ্যই। গোল্ডেন কালার ভিতরে নেভি ব্লু কালার দিয়ে কাজ করানো ভাই, 6 feet by 7 feet full box, ডেলিভারি চার্জ Bangladesh এর 64 জেলায় ফ্রি দিয়ে 68,000 গ্রামগঞ্জে, অনলি মাত্র 25,000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 25,000।
জি অবশ্যই। এই যে আরেকটা ভাই সাদা বড়ি খাট, সাদা বড়ি খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স, এটার দাম অনলি মাত্র 21,000 টাকা।
আচ্ছা, ওকে। হুম হুম। মাত্র 21,000 টাকা।
জি অবশ্যই। এই যে ভাই লাভবাট খাট, লাভবাট খাট, এটা কিন্তু ভাই সাইডে মিরুলের কাজ করানো, অনলি মাত্র 21,000 টাকা।
আচ্ছা। ওকে। আচ্ছা, মাত্র 21,000 টাকা।
জি অবশ্যই ভাই প্রিমিয়াম কোয়ালিটি খাট, যারা আর্টিফিশিয়াল লেদার খুঁজছেন তাদের জন্য এই খাটটা একদম সিম্পলের ভিতরে হালকা কত গর্জিয়াস 3D ডিজাইনে কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এটা কিন্তু ভাই বরফি করা, কিন্তু শিলি দিয়ে কাজ করানো ভাই, হোয়াইট সাদা তো লেদারটা, তার জন্য আমরা পলি করে দিছি।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর কেউ যদি অন্য কোনো মালে পলি করতে চাইলে এক্সট্রা টাকা দিতে হবে, ঠিক আছে, যেটা খরচ সেটা অবশ্যই দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই ভাই বি মডেল খাট, যেটা আমরা বলি বি মডেল খাট, খাটটার হাইট আছে 6 ফিট, খাটটা আলগে দিলে ম্যাক্সিমাম 4 জন লোক লাগে।
আচ্ছা,
লেগ সাইড আছে সেম ডিজাইন, অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই মাত্র 22,000 টাকা। এদিকে আরেকটা আছে ভাই সাদা পরি ডিজাইন খাট, সাদা পরির ডিজাইন খাট, এটা 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র 15,500।
ওকে, তারপর?
এটা আরেকটা রিং খাট, যেটা বলে একদম সিম্পলের ভিতরে কাঠ কালারের ভিতরে আপনি মেরুন কালার অরিজিনাল তুর্কি সুইট বেল মেরে কাজ করানো, লেগ সাইড সেম ডিজাইন, এটার দাম অনলি মাত্র 14,000 টাকা।
হুম, মাত্র 14,000।
জি অবশ্যই মাত্র 14,000। এই দিকে আরেকটা আছে একদম স্ট্যান্ডার্ড, যেটা বলে একদম সিম্পলের ভিতরে, এটার দামও থাকবে অনলি মাত্র 14,000 টাকা।
হুম, ওকে, ঠিক আছে। তারপর?
জি অবশ্যই। এদিকে আরেকটা কিন্তু সূর্য খাট, সূর্য খাট, এটার দামও থাকবে সেম মাত্র 14,000।
আচ্ছা
এদিকে এটা নেবেন গোল্ডেন কালারটা, এটার দামও থাকবে মাত্র 14,000 টাকা। তারপর থাকবে একদম প্লেনের ভিতরে 3D design, বিস্কিটের ভিতরে কাজ করানো, এটার দাম থাকবে অনলি মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই মাত্র 15,000 টাকা। এই দিকে আরেকটা চরির রিং খাট যেটা বলা হয়, off white colour artificial leather দিয়ে কাজ করানো, বরফি করা শিলের ভিতরে, এটার দাম থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
হুম হুম, মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এই এসে ঢাকার সম্রাটটা নেবেন, ঢাকার সম্রাটটা অনলি মাত্র 16,000 টাকা থাকবে।
আচ্ছা, ঠিক আছে। তারপর?
Bangladesh এর 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে। এই খাটটা নেবেন, এটার দামও থাকবে অনলি মাত্র 16,000 টাকা। Bangladesh এর 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বিনা অ্যাডভান্সে ইনশাল্লাহ আপনার বাসায় মাল পৌঁছা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এদিকে আরেকটা কিন্তু মহারাজা খাট, মহারাজা খাট, এটার দামও থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
হুম হুম, মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা মিরুল খাট, হ্যাঁ এদিকে কিন্তু আরেকটা গ্লাসের ভিতরে মিরুল খাট, এটার দাম থাকবে অনলি মাত্র 18,000 টাকা।
ওকে, মাত্র 18,000 টাকা।
জি অবশ্যই মাত্র 18,000 টাকা। এই খাটটা দেখতে পারেন, এটা সূর্য খাট, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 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 14,000 টাকা।
আচ্ছা। হুম হুম, এটা মাত্র 14,000।
জি অবশ্যই মাত্র 14,000 টাকা। এই যে এদিকে আরেকটা দেখতেছেন লাভ খাট, লাভের ভিতরে কিন্তু এই জালি দিয়ে কাজ করেন, এই আমার আঙ্গুলগুলো কিন্তু ঢুকে যেতেছে গা।
আচ্ছা, তারপর? ওকে,
জালি দিয়ে কাজ করানো, লেগ সাইড এসে সেম ডিজাইন, অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই মাত্র 16,000। লতা খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই। এই সে ঢাকার সম্রাট, ঢাকার সম্রাট কাঠ কালারের ভিতরে কাজ করানো, সিগরিং ফোম দিয়ে কাজ করানো, অনলি মাত্র 16,000 টাকা, 3D ডিজাইনে কাজ করানো।
আচ্ছা, ওকে,
ভাই আজকে খাট দেখালে ম্যাক্সিমাম আরও আরও কমলে আরও 200 পিস দেখানো যাবে, কিন্তু ইউজ পরিমাণ মাল আমাদের সামনেও কিন্তু ইউজ পরিমাণ ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের মূলত ব্যবসাটাই পাইকারি, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, যে যে কয় পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
কেউ যদি বলেন বলো ভাই 2 দিনের ভিতরে আমার 200 পিস খাট লাগবে, অবশ্যই দেওয়া সম্ভব আমি নাসির ভাই ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলোকে আমরা দেখাইছিলাম ভাই?
জি অবশ্যই আমরা দেখাই দিচ্ছি। তারপর যদি চাইলে আর কোথাও দেখাই দেন, যে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ পাঠাই দিলেই হবে ছবিটা, খালি 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আপনাদের ঠিকানাটা বলে দিবেন আরেকবার।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।